আলহামদুলিল্লাহ, একের পর এক জাপানিজ ল্যাঙ্গুয়েজ ইনস্টিটিউট জেএলআই এর সফলতা। আজকে আমাদের প্রিয় অ্যাপ্লিক্যান্ট আমিনুল ভাইয়ের ডিমান্ড লেটারটা ইস্যু হয়েছে জাপানের একটি স্বনামধন্য কোম্পানি থেকে। উনি ইঞ্জিনিয়ারিং ক্যাটাগরিতে জাপানে যাচ্ছে, ভাইবা দিয়েছিল। আজকে ওনার ডিমান্ড লেটার হাতে পেয়েছি। আমি এই মুহূর্তে ওনার অনুভূতিটা জানতে চাচ্ছি।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অশেষ শুক্রিয়া। আমি খুবই অল্প সময়ের মধ্যে এই ডিমান্ড লেটার হাতে পেয়েছি এবং এখান থেকে জেএলআই থেকে ফাইল প্রসেসিং করেছি এবং এখান থেকেই ভাষা শিখেছি। আপনারা যদি, আমি অনেক এজেন্সিতে গেছি, ঘুরছি এবং দেখেছি এবং জেএলআই আমার কাছ থেকে বেস্ট মনে হয়েছে এবং এই জায়গা থেকে এই জন্য আমি ফাইল প্রসেসিং করেছি। এবং আপনারা যদি জাপানে যেতে চান তাহলে আপনারা এই জেএলআই অফিসে এসে ভিজিট করতে পারেন এবং রাজীব স্যারের সাথে কথা বলতে পারেন। নিশ্চয়ই আপনাদের অনেক ভালো লাগবে।
আলহামদুলিল্লাহ, জাপানিজ ল্যাঙ্গুয়েজ ইনস্টিটিউট জেএলআই এর আরেকটি সফলতা। আমাদের প্রিয় অ্যাপ্লিক্যান্ট মাইনুল ইসলাম ভাই, আজকে ওনার ডিমান্ড লেটারটা ইস্যু হয়েছে। আমি এই মুহূর্তে মাইনুল ভাইয়ের অনুভূতিটা জানতে চাচ্ছি।
অ্যাকচুয়ালি অনুভূতিটা আসলে অনেক সুন্দর, যেহেতু আমি বাংলাদেশি একটা কোম্পানিতে IT officer হিসেবে ছিলাম। হায়ার এডুকেশন এবং হায়ার ক্যারিয়ারের জন্য জাপানে অ্যাপ্লাই করার জন্য আমি জেএলআর কাছে এসেছিলাম এবং আমার প্রথমে পছন্দই হয়েছিল তাদেরকে। এর আগে যখনই আমি অন্যান্য কোথাও গিয়েছি তাদেরটা আমার কাছে অত পছন্দ হয়নি। তারা আমাকে অতি অল্প সময়ে ভাষা শিক্ষা সহ কোম্পানি সিলেক্ট এবং ফাইলপত্র প্রসেসিং এর যত প্রসেস ছিল অতি অল্প সময় করে দিয়ে আমার ইন্টারভিউয়ের ব্যবস্থা করে দিয়েছে এবং আমি আজকে ডিমান্ড লেটার হাতে পেয়েছি, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি আশা করি আপনারাও যদি জাপানে যেতে ইচ্ছুক হন, নিজের ক্যারিয়ার ডেভেলপ করতে চান, জাপানিজ ল্যাঙ্গুয়েজ ইনস্টিটিউটের সাথে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা মাইনুল ভাই, তো আপনি তো ডিমান্ড লেটার হাতে পেয়েছেন, আপনার কোম্পানি কত টাকা স্যালারি ধরেছে আপনার ফার্স্টে স্টার্টিং এ?
এটা স্টার্টিং সিক্স মান্থ দুই লক্ষ সত্তর হাজার ইয়েন, যেটাকে সাতাশ মাং বলা হয়।
দুই লাখ সত্তর হাজার ইয়েন বেসিক স্টার্টিং স্যালারি।